আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিড়ি সিগারেট খাওয়া জায়েজ কিনা? মাহফিলে উরুসে মহিলা সরাসরি ওপেন আসা যাওয়া জায়েজ কিনা? দেখেন, প্রশ্ন হলো দুইটা। একটা হচ্ছে বিড়ি সিগারেট এটা ধূমপান। আমরা ফতুয়া দেওয়ার আগে সিগারেটের গায়ে এই ফতুয়া দিয়ে লাইস, কথা কনা কেন, ঠিক কিনা? ধূমপানে হৃদরোগ হয়, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে ফুসফুসে, কয়দিন পর পর একটা পাল্টা, এক কোম্পানি এক একটা ডায়লগ লেখে। আল্লাহ কোরআনুল কারিমে বলেছে, তোমরা ওই ধরনের নিজেদেরকে ওই অবস্থায় ফেলো না যে দ্বারা তোমাদেরকে মৃত্যু ঘটায়। তো আপনি যদি জানেন এই ধূমপানের দ্বারা আস্তে আস্তে আপনার ক্ষতির দিকে নিয়ে যাবে, তো আল্লাহ বলছে ওই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত না হতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তো যেই জিনিস তোমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাবে, সহিহ মুসলিমের হাদিস, ওই জিনিসটা গ্রহণ করিও না। তো আপনি নিজে জানেন সিগারেটে কোনো লাভ আছে না ক্ষতি ছাড়া কোনো লাভ আছে? কোনো ডাক্তার পৃথিবীতে এই পর্যন্ত বলেছে সিগারেটে এই এতটা এতটা ফজিলত দেওয়া আছে? যেই ডাক্তার সিগারেট খায় হ্যাঁ ও জানে যে এই ফতুয়া আমি সিগারেট নিজে খাইলো, কিন্তু ফতুয়া আমি এটা দিতে পারতাম না রোগীর কাছে। কথা কাটা কেন, ঠিক কিনে? এজন্য বিরত থাকবেন। ওই ফকিরা মাকরু কইছে ওটার আশা বাদ দিয়ে আপনি নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন হন। আজকে মানুষ স্বাস্থ্যের জন্য, পেট কমানোর জন্য, এই করার জন্য কত ব্যায়াম কত কিছু করতেছে, আর আপনি সিগারেট খেয়ে নিজের জীবনটা বিপদে ফেলবেন। কত ভিডিও দেখতেছে মানুষ, লাখ লাখ ভিউ, স্বাস্থ্য কমার জন্য, ফ্যাট কমার জন্য, বডি ভালো হওয়ার জন্য। মানুষ স্বাস্থ্যের জন্য এত কিছু করতেছে, আর আপনি ইটা খাইয়া স্বাস্থ্যের কেন ক্ষতিটা করবেন ভাই? ফুকায়ে কেরাম মাকরু বলেছে, আপনি যদি কোন মাকরু না খাইলে খাইলাম মাকরু, কিন্তু এটা যে আপনার শারীরিকভাবে কত ক্ষতির কারণ হচ্ছে এটা একটু বিবেচনা করে।